দেশের এই পরিস্থিতিতে এবং এই সময়ে যে আমি Bangladesh এ থাকতে পারবো, এটা আমার জন্য সৌভাগ্য। আমি কোনোদিনও ভাবি নাই যে আমি ইতিহাসের একটা সাক্ষী হয়ে থাকবো। আলহামদুলিল্লাহ যে এই সময়ে আমরা দেশে এসেছি। তো কালকে আমরা সম্পূর্ণ ঘোষণা শোনার আগেই বাসা থেকে বের হয়ে গেছি সবাই, এবং প্রথমেই আমরা মিষ্টি কিনে নিছি। মিষ্টি কিনে নিয়ে তারপর আমরা রওনা দিছি। মিষ্টি নিয়ে চলে গেলাম সবার সাথে আনন্দ মিছিলে, এবং সেখানে আমরা যোগ দিলাম যে হয় Gonovobon এ যাব অথবা যাব প্রধানমন্ত্রী কার্যালয়ে, যে কোনো একটা। তখনও জানতাম না যে আসলে কোথায় যাব, এখন শুধু জাস্ট সবার সাথে হাঁটতেছিলাম। এবং মানে এটা আসলে একটা লাইফ টাইম এক্সপেরিয়েন্স, এটা আসলে বলার মতো না। এখানে আমরা প্রথমেই মিছিলের মধ্যে সবার মধ্যে আমরা সবার মধ্যে না, আমরা যাদেরকে যাদেরকে পারছি অ্যাটলিস্ট মিষ্টিমুখ করাইছি, এবং তারপরে আমরা এরপরে এখান থেকে হাঁটা শুরু করছি। এবং এখানে দল মানে এমন কোনো মানুষ ছিল না, ছোট বড় বয়স্ক মানে মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নাই, সবাই রাস্তায় বের হয়েছিল। সবাই, একটা আন্টিকে দেখলাম উনি হাঁটতে পারতেছেন না, খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছেন, তারপরও উনি বের হয়েছে। মানে সবাই কিন্তু বের হয়েছিল কালকে। এবং এটা একটা, এটা যে কি এক্সপেরিয়েন্স, মানে আমি আমার জীবনের এটা আমার জন্য অনেক বড় একটা এক্সপেরিয়েন্স আমি বলবো। বাকিদের জন্য এগুলো নতুন কিছু না, কিন্তু আমার জন্য এটা সম্পূর্ণ একটা নতুন কিছু ছিল। এবং Germany তে বসে বসে যখন এই আন্দোলনগুলো দেখতেছিলাম তখন মনে হইতেছিল যে এখানে জয়েন করতে পারলে খুবই ভালো লাগতো। তবে last but not the least, finally Bangladesh এ এসে পৌঁছাইলাম আন্দোলনের মধ্যে, এবং তারপরে এই দিনটা দেখার সৌভাগ্য হইল আলহামদুলিল্লাহ। এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। গতকাল ছিল লক্ষ ছাড়িয়ে কোটি মানুষের জনসমুদ্র, যেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করা সম্ভব না। আর এই এত প্রচন্ড গরম ছিল গতকাল, কিন্তু একটা মানুষের মুখে কোনো ক্লান্তি ছিল না, একটা মানুষের মুখে কোনো চাপ ছিল না। সবাইকে দেখে, চেহারা দেখেই মনে হচ্ছিল সবাই যেন স্বাধীন। প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে যেতে যেতে যেখানেই আর্মিদেরকে দেখা গিয়েছে সেখানে সবাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছিল এবং সবাই অনেক বাহবা দিচ্ছিল তাদেরকে। এই খুশি, এই আনন্দ, এই স্বাধীনতা বলে বোঝানোর মতো না।